হাই বন্ধুরা, আজকে আমি বালিগঞ্জ স্টেশনের এখানে একটা নতুন ইন্ডিয়ান কফি হাউস হয়েছে, সেটা তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি। আমরা হঠাৎ করেই চলে এসেছি বালিগঞ্জে, এখানে একটা কাজ ছিল সেই জন্য। এই যে ভিতরটা খুব সুন্দর, এই যে দেখো কত সুন্দর ডেকোরেশন। এই যে আমরা এখানে বসে পড়েছি।
আরেকটা কোনটা যেন বল।
আমরা যখন গেছিলাম তখন পুরো ভর্তি ছিল কফি হাউসটা।
চিকেন রাইস।
আমার খুব ভালো লেগেছে, তোমরা চাইলে তোমরাও যেতে পারো।
Excuse me.
এটা গড়িয়াহাট থেকে বালিগঞ্জ স্টেশনের দিকে যেতে ডান দিকে পড়বে, ব্রিজটায় ওঠার আগে ঠিক ডান দিকেই এই কফি হাউসটা। এবার খাবার অর্ডার দেওয়া হবে। এই যে কফি হাউসের মেনু কার্ড। এখানে খুব একটা বেশি খাবারের দামও ছিল না, অল্পই দাম ছিল।
কি বলে?
আমাদের দুজনের জন্য আমরা দুটো ব্ল্যাক টি নিয়ে নিয়েছিলাম আর চিকেন চাউমিন নিয়েছিলাম এক প্লেট, আর চিকেন 65 নিয়েছিলাম এক প্লেট।
অনেক কিছু পড়াই।
অনেকটা পরিমাণেই ছিল চিকেন 65, 6 পিস ছিল। পিসগুলো ভালোই বড় ছিল। এই যে আমার ছেলে মেয়ে চাউমিন খাওয়া শুরু করে দিয়েছে, ওদের দুজনকে আমি দিয়ে দিয়েছিলাম। দুজনকে ভাগ করে দেওয়ার পরেও বাটিতে অনেকটাই ছিল চাউমিন। চিকেন চাউমিনটাও যেমন সুন্দর ছিল, চিকেন 65টাও খুব সুন্দর ছিল। ওরা দুজন খেতে পারেনি, আমরা পরে আবার অল্প অল্প একটু করে নিলাম। খাবারগুলো খুবই সুন্দর ছিল। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।